হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি একদম ছোট মাছ, চুনো মাছের রেসিপি। নুন হলুদ মেখে নিচ্ছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ভালো করে নুন হলুদ মেখে নেব। আজকে এই চুনো মাছ দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি বানাতে চলেছি বন্ধুরা, তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, এবারে তুলে নেব। মাছের রেসিপির জন্য নিয়েছি এখানে দুটো ছোট সাইজের আলু, রয়েছে রসুন কুচি, নুন হলুদ, আর রয়েছে এখানে গিমা শাক। এটা হচ্ছে গিমা শাক বন্ধুরা। আজকে গিমা শাক দিয়ে রেসিপিটা হবে। ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও এক চামচের মতো তেল দিয়েছি বন্ধুরা। এবারে ফোড়নে দেবো কালো জিরে আর রাঁধুনি। এবারে দিয়ে দেবো রসুন কুচি। এবারে দিয়ে দেবো আলু। দেবো নুন হলুদ।
দেবো কাঁচা লঙ্কা। আলু কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এক গ্লাস জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছ ভাজাটা দিয়ে দেবো। এবারে গিমা শাকটাও দিয়ে দেবো। এবারে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে রান্নাটা। এই শাকটা কিন্তু অনেক তেতো হয় বন্ধুরা, আপনারা কারা কারা খেয়েছেন গিমা শাক জানেন, এই শাকটা কিন্তু অনেকটাই তেতো হয়। তার জন্য আমি অল্প করে দিয়েই শাকটা রান্না করলাম, তাহলে খেতে খুব টেস্টি আর মজাদার হয়। আর বেশি হয়ে গেলে কিন্তু যারা তেতো বেশি পছন্দ করেন তাদের জন্য ঠিক হবে, আর যদি তেতো বেশি না পছন্দ করেন তাহলে কিন্তু অল্প করে এরকম রান্না করে নিতে হবে, মানে শাকটা অল্প করে দিতে হবে। এবারে নামিয়ে দেবো, হয়ে গেছে। দেখুন একদম ঝোল রাখিনি, বেশি ঝোল ভালো লাগবে না, মাখা মাখা করেছি। হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার ছোট্ট একটা রেসিপি, চুনো মাছ দিয়ে গিমা শাকের চচ্চড়ি। এই রেসিপিটা দেখতে যত সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু ততটাই লোভনীয় বন্ধুরা। দেখেছেন কত সুন্দর লাগছে।
এই রেসিপিটাতে কিন্তু শাক বেশি দেওয়া যাবে না বন্ধুরা, যেহেতু গিমা শাকটা কিন্তু অনেক তেতো হয়। যারা খেয়েছেন তারা জানবেন এই শাকটা অনেকটাই তেতো হয়। আর বেশি দিয়ে দিলে কিন্তু যারা তেতো কম খান তাদের কিন্তু ভালো লাগবে না, আর যারা তেতো বেশি খান তাদের জন্য ঠিক লাগবে। তাই বলবো এরকমই রেসিপি যদি খেতে ইচ্ছে হয় তাহলে হালকা করে শাক দিয়েই রান্না করবেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে আর বারবার খেতে ইচ্ছেও করবে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রেখে, তাহলে বন্ধুরা ছোট্ট করে একটা লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে পল্লবী শর্টকাট রান্না আপনাদের কাছে তখনই পৌঁছে যাবে যখনই আপনারা বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আর পাঠিয়ে দিলাম বন্ধুরা, খেতে থাকুন। মজা হয়েছে সত্যি বন্ধুরা, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে।